দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি তোমাদের এটি প্রকাশ করা হয়েছে বিশ তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। ভর্তি বিষয়ক তোমরা ওয়েবসাইট সম্পর্কে জানতে চাইলে তোমরা এই লিঙ্কটি অনুযায়ী সার্চ করে তোমরা জেনে নিতে পারো। তোমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা প্রথম বর্ষ ভর্তি হতে চাচ্ছ, তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি অলরেডি তোমাদের দেওয়া হয়েছে। আবেদনের তারিখ হচ্ছে তোমাদের তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। তোমাদের ভর্তি পরীক্ষার যে তারিখ, সময় এবং কেন্দ্রগুলো তোমাদের বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে, তোমরা সেদিকে একটু নজর রাখবে। তো আমরা এখন একটু জেনে নিব যে সে সে কাজগুলো কি কি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজসমূহে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন তেইশ নভেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ এক হাজার টাকা আবেদনকৃত কলেজ কলেজে বা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তোমরা যারা যারা আগ্রহী প্রার্থীরা রয়েছে, তোমরা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি তোমরা ভর্তি হতে চাও, সে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করার জন্য তোমাদের এক হাজার টাকা ফি জমা দিতে হবে কলেজ কর্তৃক, তোমরা যে কলেজে ভর্তি পরীক্ষা দিবে সে সে কলেজে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর অনলাইন ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ শর্তসমূহে ও ভর্তি সংক্রান্ত নির্দেশনা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে তোমরা অনার্স অপশনে গিয়ে অনার্স অ্যাডমিশন গাইডলাইন লিঙ্কে ক্লিক করতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকায় বিবৃত সকল শর্ত মেনে অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষা একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। শিক্ষার্থীদের চতুর্থ বিষয় সহ এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ জিপিএ থেকে যথাক্রমে চল্লিশ পার্সেন্ট ও ষাট পার্সেন্ট হিসেবে একশো নম্বর ও এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার একশো নম্বর সহ সর্বমোট দুইশো নম্বরের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদা বিষয় পছন্দ বিষয় পছন্দক্রম অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। এমসিকিউ পদ্ধতিতে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না। এমসিকিউ পদ্ধতিতে তোমরা যারা পরীক্ষা দিবে তোমার ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না, মানে হচ্ছে কোনো নম্বর কাটা হবে না তোমরা যারা পরীক্ষা দিবে। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা নির্ধারিত তারিখের সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট নিতে হবে। উল্লেখ্য যে শিক্ষার্থীর প্রবেশপত্রে অ্যাডমিট কার্ড ভর্তি পরীক্ষার তারিখ, সময়, রোল নম্বর ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। শিক্ষার্থীকে শিক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ও এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী ক্যালকুলেটর, মোবাইল ফোন ও অন্য যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে তোমরা যারা ভর্তি পরীক্ষাটি দিবে একশো মার্কের, তোমাদের পরীক্ষাটি হবে একশো মার্কের, একশোটি নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী থাকবে এবং সময় হচ্ছে তোমাদের এক ঘন্টার মধ্যে একশোটি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমরা কোনো ধরনের ইলেকট্রিক জাতীয় কোনো কিছু ব্যবহার করতে পারবে না, ক্যালকুলেটর, মোবাইল, কোনো ধরনের কোনো কিছুই না। এখানে পুরোপুরি তোমাদের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তোমরা যারা আবেদন করতে পারবে তাদের মধ্যে তোমাদের যোগ্যতা কী থাকতে হবে সেগুলো একটু দেখে নাও। যে বাংলাদেশের স্বীকৃত সকল শিক্ষা বোর্ড ও মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক বিজ্ঞান ব্যবসায়ী ব্যবসা বিভাগ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে আবেদনের ন্যূনতম যোগ্যতা তোমাদের থাকতে হবে, যেটা যেখানে তোমরা একটি বক্সে বক্সের মধ্যে দেখতে পাচ্ছ, যেখানে মানবিক শাখা ও ব্যবসা শাখা থেকে বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখা থেকে তোমাদের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের এইচএসসি সমান পরীক্ষায় ন্যূনতম চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট জিরো থাকতে হবে এবং দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এইচএসসি সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ টু পয়েন্ট জিরো থাকতে হবে। তার মানে দুটো মিলে তোমাদের ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে, প্রাপ্ত ন্যূনতম জিপিএ তোমাদের এটা থাকতে হবে। আর যদি তোমরা এখান থেকে বিজ্ঞান শাখা থেকে যদি তোমরা পরীক্ষা দিয়ে থাকো, বিজ্ঞান শাখা থেকে বাংলাদেশ ও কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ভোকেশনাল শাখা থেকে টু পয়েন্ট টু ফাইভ এবং এসএসসিতে তোমাদের থাকতে হবে টু পয়েন্ট জিরো সহ four point seven five. Totally তোমাদের এই যোগ্যতাটা থাকতে হবে, তবেই তোমরা ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে। তো তোমাদের যাদের এই মোট নাম্বার তোমাদের ফোর পয়েন্ট সেভেন ফাইভ বিজ্ঞান শাখা এবং মানবিক এবং ব্যবসা শাখা থেকে তোমাদের যদি ফোর পয়েন্ট ফাইভ থেকে থাকে, তোমরা অবশ্যই আবেদন করে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তো দুই হাজার বাইশ থেকে সালের ও লেভেল পরীক্ষায় তিনটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত চারটি বিষয়ে উত্তীর্ণ এবং দুই হাজার চব্বিশ পঁচিশ সালের এ লেভেল পরীক্ষায় একটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত দুইটি বিষয়ে উত্তীর্ণ শিক্ষার্থীরা এই ভর্তি কার্যক্রমে অন্যান্য শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। এই সকল শিক্ষার্থী অনলাইন আবেদন না করে নির্ধারিত সময়ের মধ্যে ডিন, স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর সরাসরি ইমেল অ্যাড্রেসে, এখানে তোমরা যে ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছ সেটিতে আবেদনপত্র প্রেরণ করবে। সাদা কাগজে লিখিত আবেদনপত্রে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, ভর্তির বিষয়, প্রতিষ্ঠান নাম, এগুলো হচ্ছে তোমাদের যার যেটা করার দরকার তোমরা এই কাজগুলো করবে। তোমাদের বাইশ তেইশ সালে শিক্ষাবর্ষ যদি তোমরা কেউ থেকে থাকো, এখানে যে কাজগুলো আছে তোমরা এখানে এটা পড়ে নেবে। তারপরে পরবর্তীতে তোমাদের যে কাজগুলো রয়েছে যে আবেদনকারীদের উচ্চ মাধ্যমিক ও সমান পরীক্ষায় পঠিত বিষয়সমূহ থেকে প্রথম বর্ষ স্নাতক সমান শ্রেণীতে ভর্তিযোগ্য এলিজিবল বিষয় নির্ধারণ করা হবে এবং উক্ত পঠিত বিষয়ে দুইশো নম্বরের ন্যূনতম grade point two point zero থাকতে হবে। ছ নম্বর হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সমান স্নাতক সমান প্রফেশনাল স্নাতক পাশ নিয়মিত প্রাইভেট কোর্সে বর্তমান অধ্যয়নরত কোনো শিক্ষার্থী যদি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি হতে পারবে না, তারা কিন্তু ভর্তি হতে পারবে না। তবে এই সকল শিক্ষার্থী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক হলে তাদের অবশ্যই পূর্ববর্তী দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বাতিল করতে হবে। তার মানে হচ্ছে তোমার তারা যদি কেউ আগে ভর্তি হয়ে থাকে তাহলে তাদের অবশ্যই দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তিটি বাতিল করে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি নিশ্চয়ন করতে হবে, আবেদন করতে হবে। ছ নম্বর রয়েছে স্নাতক সম্মান বা স্নাতক সম্মান প্রফেশনাল স্নাতক পাশ নিয়মিত প্রাইভেট কোর্সে একই শিক্ষাবর্ষ অথবা দুটি ভিন্ন শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী দ্বৈত ভর্তি হলে, মানে হচ্ছে দুইটা জায়গায় যদি ভর্তি হয়ে থাকে তাহলে তার উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। মানে হচ্ছে দুইটা জায়গায় যদি ভর্তি হয়ে থাকে তাহলে তার দুটোটা ভর্তি বাতিল বলে গণ্য হবে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময়সূচি হচ্ছে তোমাদের এখানে যদি করণীয়গুলো তোমাদের কি কি একটু জেনে নাও যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে কি কি করতে পারবে তোমরা। অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে তোমাদের একুশ তারিখ থেকে নভেম্বর মাসের তেইশ তারিখ থেকে একত্রিশ তারিখ, ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত তোমাদের হচ্ছে লাস্ট ডেট। খ নম্বর রয়েছে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ এক হাজার টাকা আবেদনকৃত কলেজে কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে তোমাদের আর নভেম্বর মাসের চব্বিশ তারিখ থেকে তোমাদের নভেম্বর মাসের ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত।
ছাব্বিশ সালের চার তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত তোমরা জমা দিতে পারবে। ক নম্বর হচ্ছে কলেজ কর্তৃক অনলাইন আবেদন প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ হচ্ছে তোমাদের যে কলেজ কর্তৃক যে অনলাইনে প্রাথমিক যে আবেদনটা করেছো সেটা নিশ্চয়ন করার তারিখ হচ্ছে তোমাদের চব্বিশ তারিখ থেকে জানুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত তোমাদের এটা হচ্ছে লাস্ট ডেট। গ নম্বর রয়েছে কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারীর প্রতি সাতশো টাকা খাতে ভর্তি ফান্ডে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ হচ্ছে তোমাদের ছয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত, মানে হচ্ছে ডিসেম্বর মাসের জানুয়ারি মাসের ছয় তারিখ থেকে বারো তারিখের মধ্যে তোমাদের ছাব্বিশ সালে এটা জমা দিতে হবে। এবং অবশ্যই সেটি এই লক্ষ্যে কলেজকে লগ ইনের মাধ্যমে অ্যাপ্লিক্যান্ট পেমেন্ট ইনফো অনার্স অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং এর প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখা নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। এখানে তোমাদের ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য ও নির্দেশনা সকল কিছু এখানে দেওয়া আছে, তোমরা এখানে দেখে নিতে পারো। তোমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি পরীক্ষার নম্বর বন্টন পদ্ধতি, তোমাদের ভর্তি পরীক্ষার জন্য যে নম্বর বন্টনগুলো করা হবে সেগুলো এখানে দেখতে পাচ্ছ, কোন কোন বিষয়ের উপর এখানে তোমাদের নম্বর বন্টন করা হবে সেগুলো একটু দেখে নাও। আর সবগুলো এখানে দেওয়া আছে, আমি আর পড়ছি না, এখানেই তোমাদের শেষ করছি। বাকি কাজগুলো তোমরা এখান থেকে দেখে নিবে। আর এখানে দেখো সব লেখা আছে। তো তোমাদেরকে thank you so much. তোমরা ভালো একটা প্রিপারেশন প্রস্তুতি নাও, আবেদন করো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই কোনো কিছু তোমরা না বুঝলে কমেন্ট সেকশন রয়েছে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো প্রত্যেককেই তোমাদের thank you so much everyone.